আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আরও একটা ফ্রেশ কন্ডিশনের রানিং লিলেন 16-13 গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়ির মডেল রেজিস্ট্রেশন 2018-র। গাড়ির বিভিন্ন সাইড আপনাদের সামনে উপস্থাপন করছি। গাড়ির কেবিন এখন অরিজিনাল রং আছে, রানিং গাড়ি একেবারে। গাড়িটা রানিং অবস্থায় ভিডিও করা। যারা Ashok Leyland ব্র্যান্ডের 16-13 তাওরাশ গাড়ি খুঁজছেন, গাড়িটা নেওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়ির টায়ারের কন্ডিশন দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ আছে। গাড়িতে তেমন কোনো কাজ নাই, যা আছে অরিজিনাল আছে। যারা গাড়ি কিনতে আগ্রহী সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িতে এখন এক টাকারও কোনো কাজ নাই, ফুল রানিং অবস্থায় আপনারা পাবেন। গাড়িটি একেবারে নগদ ক্যাশ মূল্যে বিক্রয় হবে, দামটা আলোচনা সাপেক্ষ। সবাইকে ধন্যবাদ।